আমাদের সামনে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এটা সাউথ ইস্ট এশিয়ার একটা উদ্ভিদ, Sandoricum koetjape। ভাই, এটাকে আর কি নামে ডাকা হয়?
আমাদের দেশে এটা সান্তোল নামেই পরিচিত আর কি, এবং এই নামেই ঢুকছে। তো আপনি তো স্পেশালিস্ট, যার ফলে সায়েন্টিস্ট নামগুলাই মেনশন করতেছেন।
আচ্ছা, সান্তোল নামে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সান্তোল নামে।
এর তো আসলে কোনো বাংলা নাম নেই।
না, এখন নাই।
আচ্ছা, এর ফলটা একটু পাকলে মনে হয় হলুদ হয়ে যায়, গোল্ডেন হয়ে যায়, গোল্ডেন কালার হয়ে যায়,
এটা একদম অরেঞ্জ গোল্ডেন কালারের মতো হবে এবং ভিতরটা বেশ ফাইবার, টক মিষ্টি স্বাদের আম।
টক মিষ্টি স্বাদের। আপনি খেয়েছেন?
হ্যাঁ, আমি খেয়েছি এবং আমার গাছটা অলরেডি আট বছর বয়স, অলমোস্ট বারো তেরো ফিট হাইট হয়ে গেছে এবং এটা অনেক বড় আকৃতির গাছ হয়।
আচ্ছা, আচ্ছা, এইটা যেহেতু সাউথ ইস্ট এশিয়ার একটা ফল, সুতরাং আমাদের দেশেও সুইটেবল।
ট্রপিক্যাল, ট্রপিক্যাল, এটা এখানে এগুলো কোনো ঝুঁকি নেই।
এটা ট্রপিক্যাল ফ্রুট হিসাবে আমাদের দেশে রোপণ করলে ফলন হবে,
হ্যাঁ, মানে অনেক সময় অনেকের মাইন্ডসেটে একটা আছে বিদেশি ফল এখানে হবে না, না ওইটা ওই জিনিস না, ওইটা ট্রপিক্যাল জোনে নির্দ্বিধায় হবে।
নির্দ্বিধায় হবে যে
যেমন ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে আম আনলে আমাদের এখানে হচ্ছে, সমস্যা নেই, ঠিক ওই রকম।
ওই রকম।
হ্যাঁ
তো এটা একটা সুস্বাদু ফল, হয়তো আপনাদের কাছে পরিচিত না সকলের কাছে, তবে এই উদ্ভিদটি যদি আপনার বাগানে থাকে, আপনার বাগানের গুরুত্বটা বাড়িয়ে তুলবে, আপনার পরিবারের ফলের চাহিদা মিটবে। একটা চমৎকার সুস্বাদু একটা ফল। আপনারা চাইলে এই উদ্ভিদটি আপনার বাগানে রাখতে পারেন, আপনার পারিবারিক গার্ডেনে রাখতে পারেন, আপনার বাণিজ্যিক গার্ডেনেও ইচ্ছা করলে এটাকে রাখতে পারেন।
হ্যাঁ, এটা আসলে ফাইবারওয়ালা ফ্রুট, কিন্তু এই ফাইবার মধ্যে একটা অন্যরকম মিষ্টতা আছে, টক মিষ্টির একটা স্বাদ আছে পুরোটাই।
আচ্ছা, এক্স্যাক্টলি।
হ্যাঁ।
ধন্যবাদ।